Good morning and welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেকই ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
এখন বাজে ঘড়িতে আটটা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আগেই গেছি ব্রাশ করতে, ব্রাশ করে ফ্রেশ হয়ে এসছি। সকালবেলা ঘুম ঘুম চোখে কাজ করে এগোনো যায় না, আমি তো পারি না। তো এখন সিঁড়িটাও ঝাড় দিয়ে নিয়ে এসছি, আর আমার ঘরটা এখন ঝাড় দিতে এসছি। বর বিছানাটা তুলে দিচ্ছে। যেহেতু শীতকাল, তো মোটা মোটা কম্বলগুলো উঠিয়ে ভাঁজ করতে একটু কষ্ট হয়। আর গতকাল রাতে মায়ের শরীরটা একদমই ভালো ছিল না, যার কারণে দাদা মায়ের কাছে শুয়েছিল। এরপর আমার বর দু ঘরের বিছানায় তুলে দিয়েছে। এখন আমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এরপর যাব দাদার ঘর ঝাড় দিতে। আর বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন যে এই ঝাড় দেওয়ার কাজটা আমি করি এমন না, আমার একটু উঠতে দেরি হয়। আমার শ্বশুরমশাই যেহেতু ভোরবেলার দিকে কাজে চলে যায়, তো সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড় দিতে হয়। মাই কিন্তু উঠে বেশিরভাগটা সময়ই ঝাড় দেয়। আর যেই যেই দিন মায়ের শরীরটা একটু ভালো থাকে না, আমিও উঠে ঝাড় দিই। তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। মা এখনও ওঠেনি, আমি, দাদা আর আমার বর উঠেছি। আমাদের সংসারে বাড়তি তেমন কোনো কাজ থাকে না, ওই সংসার গোছানোর কাজটা এই সব নিয়েই কিন্তু দিনটা চলে যায়, রান্না বান্না সব কিছু নিয়েই। অনেকের মুখে শুনেছি বাড়তি কাজ না থাকলে সংসারে এইটুকু কাজ তো সবাই করতে পারে, এ আবার এমন কি কাজ। তবে যাদের সংসার আর যারা যেইভাবে থাকে তারাই বোঝে যে সারাটা দিন কী করে কাজ করতে করতে পেরিয়ে যায়। তো এখন সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি। মা আমাকে বলছিল যে আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সিঁড়িটা আজকে না মুছতে জল দিয়ে রেখে দিতে। ওরা যেহেতু সাড়ে আটটা নটার দিকে দোকানে চলে যায়, তো ওই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরো আমার একদম নিঃশ্বাস না ছেড়েও বলতে পারো কাজটা করেই যেতে হয়, যতক্ষণ না ওরা সকালে চা বিস্কুট খেয়ে বাইরে বেরিয়ে যায়। তো আমার হাজবেন্ড তো চা বিস্কুট খেয়ে বেরোয়, আর ভাসুর তেমন কিছু খায় না, দাদা সকালবেলা না খেয়ে বেরিয়ে যায়।
আর এই যে যে উঠোনটা দেখছো, এইখানে কিন্তু আমরা চারটে ফ্যামিলি থাকি। তো উঠোনটা পুরোটা আমি এখন ঝাড় দিই না, যে যার ঘরের সামনে দিয়ে একটুকু ঝাড় দিয়ে নিয়ে যায়। তো সামনের বাড়ি কাকি তো বাড়িতে নেই, তো আমি আমি যেটুকু পারলাম সেটুকু ঝাড় দিয়ে নিয়ে যাব এখন। পরে মা ঘুম থেকে উঠে যদি মায়ের ভালো লাগে তো উঠোনটা আর একবার মা ভালোভাবে ঝাড় দিয়ে নেয়। বাসি কাজ আমার হয়ে গেছে, আর এখন এসেছি চা করতে। শুনেছি প্রেগনেন্সিতে নাকি চা খাওয়াটা ঠিক না, তবুও সকালবেলা একটু চা না খেয়ে পারি না। আর এই যে একটু পরে যেহেতু ভাত বসাবো, তো জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এরপরে দাদা ভোগের প্রসাদগুলো দিয়ে গেল, এগুলো কিন্তু আমি সারাদিনে খাই। চাটা করে নিয়েছি, মাকেও ডাক দিয়েছি, মা নিচে আসছে। সকালবেলা এইটুকুই বাসি কাজ আমার থাকে, তবু এটা কিন্তু আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমার কমপ্লিট করতে হয়। এরপরে চালটা ধুয়ে রেখে দিচ্ছি, চালটা ভালো মতো ভিজুক। তার মধ্যে মা চলে গেছে বাজার করতে, বাজার করে নিয়ে এসে তারপরে আমি ভাত বসাবো। আর আজকে সকালে বসাবো সিদ্ধ ভাত। এই যে রান্না করার আগে না, এই রান্নাঘরটা যদি পয় পরিষ্কার করে রান্না করা যায় তবে রান্না করতে অনেকটাই ভালো লাগে। আর এলোমেলো করে রান্না করতে একদমই কিন্তু মন লাগে না, আমি তো পারি না। এরপরে চায়ের বাসনগুলো মেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমাদের এই বাড়িতে বেশিরভাগ বাসন ধোয়া মোছার কাজটা কিন্তু আমিই করি। আমার শাশুড়ি মায়ের হাতে একটু প্রবলেম আছে, জল ঘাঁটলেই প্রবলেম হয়। এটা আগের ভিডিও, আগের অনেক ভিডিওতেও তোমাদের সাথে বলেছি। তো বাসনগুলো ধুয়ে নেব। আর সারাটা দিনে কিন্তু অনেকটাই বাসন পড়ে যায়। আমি অনেককে দেখেছি যে একবারে অনেক বাসন জমা করে তারপরে একবারে ধুয়ে নেয়, তবে আমি সেটা পারি না, ওতে কষ্টও হয় অনেকটা। তো আগে ভাগে অল্প অল্প করে যদি ধোয়া যায় তো পরে কিন্তু কাজটা অনেকটাই এগোনো থাকে। ভাতটা বসিয়ে দিলাম, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমি প্রেগনেন্সিতে সকালবেলা এই প্রোটিন পাউডারটা খাই। আগে এর থেকে বড় একটা কৌটো ছিল, কিন্তু ডাক্তার এইবার এই প্রোটিন পাউডারটা খেতে বলেছে।
তো সকালবেলা এর সাথে কিন্তু চাও খেয়ে নিয়েছি এর আগে, আর সকালবেলা বাসি পেটে একটা গ্যাসের ওষুধও আমার খেতে হয়। এরপরে দেখো মা বাজার করে চলে এসেছে। আর মায়ের শরীরটা আজকে যেহেতু ভালো না, মা দাঁড়ালেই পড়ে যাচ্ছে, তো মা আজকে সবজিগুলো কেটে দিয়েছে। অন্যদিন মা রান্না করে, আমি সবজি কেটে দিই। আগুনের কাছে আমি বেশি একটা যাই না, ওই টুকিটাকি দুই একটা রান্না আমি করি। তো রান্না আজকে কমপ্লিট করে এই যে চলে এসেছি। এখানে বাবু আগের দিন বাজার করে নিয়ে এসছে, তো ওগুলো সাজানো হয়নি, আজকে গুছিয়ে রাখছি সব কৌটা ভরে। আর কৌটাগুলো অনেকটাই ময়লা হয়েছে, কদিন ধরে তো শরীরটা একদমই ভালো যাচ্ছে না, তো এই পয় পরিষ্কার করতে পারছি না। এরপর কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট, আর দাদার ঘরটা আবারও ঝাড় দিয়ে নিচ্ছি। আমি কিন্তু রান্না করার পর, রান্না মানে দুপুরে হয়ে যাওয়ার পর আবারও ঘর ঝাড় দিয়ে নিই। দিনের মধ্যে দুই থেকে তিনবার ঘর ঝাড় দেওয়া হয়ে যায়। সবসময় তো এই ঘরের মধ্যে কাজ বাজ করা হয়, আর আমাদের ঘরগুলো যেহেতু একটু ছোট ছোট, তো নোংরাটাও তেমনই বেশি হয়। আর মা একবার আমি একবার দুজন মিলেই কিন্তু ঝাড় দিই। এমন নয় যে সব কাজগুলো প্রত্যেক দিন আমি পার্মানেন্ট করি, কম বেশি মিলিয়ে ঝুলিয়ে কাজ করি। আর এইদিকে আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, আর এখন বাসনগুলো ধুলেই কিন্তু কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো মা ওইদিকে রেডি হয়ে ডাক্তারের কাছে যাবে, আর আমি ফটাফট করে এই কাজগুলো করে নিচ্ছি। এরপরে অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, আমি স্নান করতে যাব।
তো সমস্ত কাজ করে নিয়েছি, আর বাড়িতে এখন কেউই নেই। তো এখন ঘরে তালা দিয়ে আর ওইখানে গরম জল বসিয়ে এসেছি স্নান করার জন্য। তো স্নান টান করে আবার তোমাদের সাথে দেখা করছি।
সকালবেলা বর বিছানাটা তুলে দেওয়ার পর বিছানায় আর হাত দিই না, একেবারে স্নান করে এসে ঘরটা আর একটু পরিষ্কার করে নিই আমি আমার মতো করে। তো আমাদের যেহেতু আলনা নেই, তো চেয়ারের ওপর জামা কাপড়গুলো এইভাবেই ও অগোছালো করে রাখে, তো আমি সেগুলো ঠিক করে নিলাম। তারপর কিছু ফল আমি খেয়ে নিই। তো আজকে বেদেনাটা খাচ্ছি।
আর এরপরে আমার তেমন কোনো কাজ থাকে না। এই ভাত খেয়ে পাঁচ চারটে পাঁচটার দিকে ঘুমোতে যাব। আর সন্ধ্যাবেলা উঠে চা বানানো আর রাতের খাবার খেয়ে বাসন কটা ধুয়ে রান্নাঘরটা পরি পয় পরিষ্কার করা, এ বাদে আমার তেমন কোনো কাজ থাকে না। এই এই ছিল আমার সারাদিনের কাজের ভিডিও। তো এক এক দিন তো এক এক রকমই কাজ থাকে। আজকে যে কাজগুলো ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।